সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনটা হচ্ছে ভাইফোঁটা। আমাদের মানে ভাইরাও অপেক্ষা করে, দিদি বোন সবাই ফোঁটা দেবে, আর বোনরাও অপেক্ষা করে বছরে একবার ফোঁটা দেবো। তো আমি সব কাজ সেরে, কাজ তো সারা মানে সেরেই ফেলি, শুধু বাসনগুলো গোছাবো আর কি। এগুলো কালকে রাত্রিবেলায় আমি বাসনগুলো মেজে রেখেছিলাম। বাসনগুলো গুছিয়ে তারপরে একটু চা বসাবো। চা না খেলে সকালবেলার কিন্তু কাজ ভালো লাগে না। তা চা বসিয়ে দিলাম। আমাদের দুইজনের জন্য চা করেছি, ও দাদুর জন্য আর আমার জন্যে। মানু বলেছে প্রথমে চা খাবে না, কিন্তু পরে ওর জন্য আবার চা করতে হয়েছে। তো চা দিয়ে আসতে আসতেই দেখি কি ঘোষ চলে এসেছে, তাড়াতাড়ি দৌড়ে যাচ্ছি। এই কাপটা ছিল সামনে, কফি খাওয়ার মানে চা খাওয়ার কাপটা, তো এটার মধ্যে দৌড়ে তাড়াতাড়ি গেছি দুধ আনতে। উনি এসে এক মিনিটও লেট করে না, কারণ উনি দুধ বেচে তো মালিকের কাছে কেউ না কেউ বলে দেয়। তো এখানে আমরা দুই তিনজন দুধ নিই, মানে তাড়াতাড়ি যেতে হয়, তাড়াতাড়ি দুধটা নিয়ে আসতে হয়। তা সেদিনকে বলছিল আমাদের দোকানে, বলে জানো বৌমা বলে দেয় মানে ঘোষের কাছে যে দুধ বিক্রি করি। তো যাই হোক, দুধটা এনে রেখে দিলাম। কালকে ভিজা জামা কাপড়, ওই যে দেখো আমাদের বাড়ি কিন্তু রোদই আসে না। ওই বিনিতার বাবা এই জায়গায় পুরো কলা বাগান করেছে। তো আমাদের বাড়ি বলে না, মানে বর্ষার সময়ও কষ্ট, গরমের সময়ও কষ্ট, শীতের সময়ও কষ্ট। তো বাড়িতে রোদ আসে না। কালকের ভিজা জামা কাপড়গুলো সব রয়েছে, তো ভিজা জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে কি রান্নাবান্না করব সেটাই আর কি। তো মানুষ সকাল থেকে না, আজকে প্রায় এক সপ্তাহ ধরে ও দাদুকে বলছে ভাইফোঁটা দেবে, ভাইফোঁটা দেবে। তো কালকে আমি তো বাজার থেকে সব কিছু মানে বাজার টাজার করে নিয়ে এসেছিলাম। তো দাদুকে আমি একটু বাজারে পাঠিয়েছিলাম, বললাম যে মাংস আর ইয়ে নিয়ে আসো, একটু মিষ্টি একটু দই নিয়ে আসো। তো দাদু একটু মিষ্টি দই সব কিছুই, আমি এদিকে দোকানও দেখছি, এইদিকে ও দাদুকে পাঠিয়েছি। মানু বলছে পরে আবার যে মা আমাকে একটু চা করে দেবে। তো আমি বললাম ঠিক আছে, মানু রয়েছে উপাস, দাদুকে ফোঁটা দেবে। তো কি হয়েছে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে বা বুঝতে পারবে। তো আমি বললাম চা বিস্কুট খা, খেয়ে, কারণ সকালবেলা ওষুধ আছে, ওষুধ খেতে হবে। চা বিস্কুট খেলে কিচ্ছু হয় না। দেখো এই বিস্কুটের সাইজগুলো একদম ছোট্ট ছোট্ট হয়ে গেছে। যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু 10 পয়সা 20 পয়সা করে মানে লুজ বিক্রি হতো কিন্তু বয়মে, আমরা যখন ছোট ছিলাম। তো এখন প্যাকেটে সব কিছুই প্যাকেট, 5 টাকা 10 টাকা প্যাকেট হয়ে গেছে। তো মানু বলছে মা বিস্কুটগুলো কত ছোট হয়ে গেছে না? আমি বলছি হ্যাঁ। তো মানু যেহেতু সকালবেলা খাবে না, ও বিস্কুটটাও খাচ্ছিল না, আমি ওকে জোর করে বিস্কুটটা খাইয়েছি। তো সকালবেলা একটু ভাত করব, আলু সিদ্ধ ফেনা ভাত করব শুধুমাত্র ওর দাদুর জন্যে। তো এর জন্য ভাবলাম প্রেশার কুকারে দুটো ভাত করি, একজনের জন্য হাঁড়িতে কী রান্না করব। তো প্রেশার কুকারে করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, অল্প ভাত। তো সকালবেলা আলু সিদ্ধ ফেনা ভাত করেছি। তো এদিকে মানুকে আসবে পড়াতে আর কি।
হট করে মোবাইলে মেসেজ করলো মানু, বললো মা স্যার একটু লেটে আসবে। তো আমি বললাম আজকে ভাইফোঁটার দিন লেটে আসবে, তো কোনো ব্যাপার নেই, ঠিক আছে, লেটে আসবে পড়াতে। তো আমি ভাবলাম ভাতটা বসিয়ে তারপরে মানে ঘর দুয়ারটা গুছাতে যাই, যেহেতু লেটে পড়াতে আসবে। তো এইদিকে আমি দোকান দেখছি, রান্না বসাচ্ছি। আর মিলন আগের দিন তোমাদেরকে বলছিলাম না, এই মিলনই আমাকে সেদিনকে জিজ্ঞাসা করছে আমরা নাকি বাড়িতে থাকি না কোথায় থাকি। তো মিলন রোজ আমাদের দোকান থেকে আর কি রেজগি পয়সা নেয়, অটো চালায় তো রেজগি পয়সা লাগে। আমি বলছি কি সকালবেলা দেখো এত সকালবেলা রেজগি পয়সাগুলো তুমি নিও না, তাহলে কেন মানে ঠিক করে কি করে দোকানদারি করবো। মিলন তার কথা শোনেই না, আমাকে বলে তুমি বাটি দাও আমি নিচ্ছি। তো ও মানে দিনের মধ্যে এক দুইবার ও রেজগি পয়সা নেবে। তো ও বিড়ি নিল আর 100 টাকা রেজগিও নিজেই আর কি নিল। প্রত্যেক দিন আমাদের দোকান থেকে রেজগি নেয়। তো এইদিকে আমি দোকানও দেখছি, রান্নাবান্নাও কাজকর্ম করছি। এখনও ঘর গোছানো হয়নি। সকালবেলা বাসি ঘর ঝাড় দিই মাস্টারমশাই আসার আগে, তো আর একবার ঘর ঝাড় দিতে হয়। তো দেখো দোকানেও কিন্তু টাইম দিতে হয়, আর পুজো হচ্ছে তো আমাদের সকালবেলায় কিন্তু যত মাল লাগে সব নিয়ে আসে। বিকালবেলা সেরকম একটা মাল আনতে যায় না, কারণ এখন পুজো তো সব দোকানে কিন্তু মোটামুটি ভিড় হবে। তো এর জন্য সকালবেলাটা কিন্তু আমার মানে কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে দোকানের দিকে টাইম দিতে হচ্ছে। তো দোকান থেকে এসে দোকানও দেখছি, মানুকে বললাম একটু দোকানের সামনে দাঁড়া, কারণ বোঝোই তো দোকান থুয়ে আসলে। আমি ঘরটা বিছানাটা তাড়াতাড়ি গুছিয়ে নিই, মাস্টারমশাই চলে আসবে, তো আসার টাইম হয়ে যাচ্ছে। আমি বললাম একটু ভাত খা, বলছে না আমি ভাত খাবো না, আমি ভাইফোঁটা দিয়ে দাদুকে তারপরে ভাত খাবো। তো আমি বললাম ঠিক আছে, ওকে যখন জোর জবরদস্তি করছি ও কিছুতেই ওকে আমি খাওয়াতে পারলাম না। তো এদিকে দেখো আমার ঘর গোছানো কমপ্লিট, লাইট টাইট নিভিয়ে চলে এসেছি বাইরে, বারান্দাটা সুন্দর করে ঝাড় দিয়ে তারপরে ও দাদুকে ভাত বেড়ে দেবো। যেহেতু পড়া আছে তো মানু এর জন্য স্নানও করতে পারছে না, কিছু করতেও পারছে না। তো দাদুর এই যে ভাতটা বেড়ে দিলাম, আলু সিদ্ধ লঙ্কা ঘি দিয়ে ফেনা ভাত করেছিলাম ও দাদুর জন্যই শুধু। আর দুপুরবেলা আবার রান্না করব, রান্নার সব কিছু গোছগাছ করতে হবে, মানুকে পড়াতে আসলে তারপরে করব। মানু কিন্তু ভীষণ পরিমাণে মানে একটু আনন্দই রয়েছে, ভীষণ পরিমাণে বলতে ভাইফোঁটা দেবে দাদুকে। তো কি আর বলবো, ওই এইদিকে পড়াও রয়েছে, মানুষ স্নান করতেও পারছে না, পড়াটা যদি না হয় তো কি করে কি করবে। তো এদিকে আমি ভাত দিয়ে আমি চলে গেছি সোজা কলপারে কাজ করতে। আজকে বেশি একটা কাজকর্ম করিনি, কারণ দেখো একটু রান্নাবান্না করতে গেলে রান্নাবান্নার দিকে ঝামেলা হলে তো হচ্ছে ওই দিকটাতে গোছানো গাছানো করতে হয়। ও দাদুকে ভাত দিয়ে এসছি, এসে আমি চলে এসেছি জামা কাপড় কাচতে। দেখো কালকে বিছানা চাদর দুটো ওই দুটো রয়েছে, তো আমার নাইটি সব কিছু, আর প্রত্যেক দিনই জামা কাপড় হয়। মানুকে ওইদিকে মাস্টারমশাই পড়াচ্ছে, আমি ভাবলাম ততক্ষণে আমি সব কাজগুলো কমপ্লিট করে নিই। প্রথমে আমার বড়দা বলেছিল যে আসবে আমাদের বাড়ি ভাইফোঁটা নিতে, তো ছোদ্দা তো বাইরে থাকে, তোমরা জানো বাইরে পুনেতে থাকে। তো বদ্দা আমাকে বলেছিল আসবে, বাবার হট করে শরীরটা খারাপ হয়ে গেল, তো দাদা বলল যে বোন যেতে পারবো না, বাবার শরীর খারাপ, মাঠের প্রচুর পরিমাণে কাজ রয়েছে। তো আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার নেই, অসুবিধা তো মানুষ মাত্রায় হয় তাই না। আমি বললাম ঠিক আছে, এমনিই আমি 4-5 বছর ধরে ভাইফোঁটা দিই না, তো আর নাই 1 বছর দিলাম না, কোনো ব্যাপার নেই। সকল বোনেরই মনে চায়, সবার, আমি শুধু আমার না, আমার বৌদিদের কথা বলো বা যাই বলো, তো পরিস্থিতিতে হয়তো এরকম হয়ে যায়। তো যাই হোক, আমিও প্রায় 4-5 বছর ধরে ফোঁটা দিই না। অনেকের কপালেই এরকম আছে, হয়তো কারোর বোন আছে বা কারোর ভাই নেই। এই দিনটা সত্যিই একটা স্মরণীয়। যতই ভাই বোন গন্ডগোল করুক বা যাই করুক, ভাই ফোঁটা, সে বয়স হয়ে যাক বা যাই হয়ে যাক, অনেকেরই ইউটিউবে বলো বা ফেসবুকেও দেখেছি কত বয়স হয়ে গেছে, তবু ভাই বোনের কত সুন্দর মধুর সম্পর্ক। সবথেকে এই দুনিয়ায় কিছু যদি সম্পর্ক থাকে সেটা হচ্ছে কিন্তু ভাই বোন। ভাই বোনের উপরে কিন্তু কেউ নেই। তো এটাই হচ্ছে কথা, মনের কষ্ট মনেই থাক। যদি পারি সামনের বছর যাব ভাইফোঁটা দিতে। আগের থেকে আশা করতে নেই, আশা করলে সেই আশা <laughs> পূরণ হয় না। আমার তো মনেই পড়ে না লাস্ট কবে ফোঁটা দিয়েছি। তো আমার মেজো কাকার মেয়ে আর আমি মনে হয় লাস্ট ফোঁটা দিয়েছিলাম লকডাউনের পরে মনে হয় হয়তো দিয়েছিলাম। যাই হোক 4-5 বছর হয়ে গেছে আর ফোঁটা মোটা দেওয়া হয় না। লকডাউনের সময় তো আমার শাশুড়ি মা মরলো, তো সেই সময় কাল ওষুধ ছিল, তো ফোঁটা দিতে পারিনি। তো তারপরে মনে হয় 1 বছর দিয়েছিলাম, তারপরে তো 2 বছর ধরে ব্যাঙ্গালোর, আর আগের বছর বিএমটি, এই বছর বাড়িতে। তো এই নিয়ে প্রায় 4 বছর হয়ে গেল, তো ফোঁটা দেওয়া হয় না। তো মানুকে ওইদিকে মাস্টারমশাই পড়াচ্ছে, আমি সব কিছু কেটে নিচ্ছি। সকালবেলা হয়েছে ফেনাভাত, আর দুপুরে হবে ফ্রাইড রাইস আর হচ্ছে মাংস। তো দাদা বলেছিল প্রথমে আসবে, তো সেই হিসাবেও একটা গুছানো গাছানো ছিল যদি বড়দা আসে ফোঁটা নিতে। তো বাবার যেহেতু অসুস্থ ওই কারণে আসতে পারলো না। তো মানুর কি আর না করতে পারি যে মামা আসবে না বলে করবো না। তো যাই হোক আমি মাংসটা আনিয়েছি। তো দাদা আসবে বলেও একটা প্রোগ্রাম ছিল, আমি বলছি যে মামা আসবে না আসবে না, তাতে কি আছে, আমরাই খাওয়া দাওয়া করব। আর আমরা তো বাইরের কোনো কিছু বিরিয়ানি বলো বা বাইরের কোনো খাবার তো খাই না, তো একটু মানু ফ্রাইড রাইসটাই ভালোবাসে বিরিয়ানির থেকে যাই বলো। মাঝে মধ্যেই কিন্তু দেখবে আমরা ফ্রাইড রাইস করি। তো সবটাই তোমাদের সাথে পুরো শেয়ার করি। তো আমি এদিকে কাটাকুটি করে নিচ্ছি, কালকে সবজি নিয়ে এসেছিলাম আর আগের দিনও দাদুও এনেছিল। তো মোটামুটি ঘরে সব রকম সবজিই ছিল কিন্তু, গাজর টাজর। তো এইদিকে দেখো মাংসর জন্যে আলু, পেঁয়াজ, রসুন, টমেটো সব কেটে নিলাম। আর এদিকে ফ্রাইড রাইসের জন্যে ফুলকপি, বিন, তারপরে ক্যাপসিকাম, যা যা লাগে আর কি সবটাই কেটে নিয়েছি। এই যে এখানে দেখো অল্প একটু 500 মাংস আনিয়েছি। যদি ওর মামা আসতো তো একটু বেশি মাংস আনাতাম, আর যেহেতু ওর মামা আসেনি, মামার সাথে হয়তো আরও কেউ আসতো, একজন কি দুইজন গাড়িতে আসলে। তো আমরা ভাবলাম 500ই নিয়ে আসি। তো মানু এদিকে দেখো টিউশনি পড়িয়ে চলে গেছে।
মানু স্নান করে নিয়েছিল, খুব আনন্দ সহিতে ছিল যে দাদুকে ভাইফোঁটা দেবে। তো তারপরে কি হলো, আমি সকালবেলায় মিষ্টি আনিয়েছিলাম, দই আনিয়েছিলাম। তো আমি আগের দিনকে মানু ওর ঠাম্মার যেদিনকে মৃত্যুবার্ষিকী ছিল, তো ওই দিনকে মানু ধূপধুনো তো অবশ্যই সবসময় দেওয়া হয়। তো আমার এতটাই ব্যস্ত ছিল, দেখো এদিকে বেলাও হয়ে যাচ্ছে, রান্না করতে হবে, একা একাই তো সব কিছু ক্যামেরা করি বা যাই করি। তো আগের দিনকে মালা একটা আনা আমার কর্তব্য ছিল, তো আনতে পারিনি। দেখো এক হাতে আমাদের মালা আনতে গেলে হয় গাইঘাটা নয় হাবড়ায় যেতে হয়, তো এর জন্য মালাটা আনতে পারিনি। ওর বাপি থাকলে এইসব কাজগুলো হয়, না হলে আমি একা একা কত দিকে যাব। তো মানু এদিকে স্নান করে ওর আজকে ভাইফোঁটার দিন। আর সবথেকে বড় কথা হচ্ছে মানুষ যখন 1 বছর তখন থেকেই মানু ভাইফোঁটা দেয়। তো এটা ওর ঠাম্মাই হাত ধরে শিখিয়েছিল। প্রথমে ওর দাদাকে ফোঁটা দিয়ে তারপরে মামার বাড়ি যেত ওর ভাইকে ফোঁটা দিতে, মামার ছেলেকে। ওর মামার ছেলেও তখন ছোট ছিল। তো মানু এদিকে পুজো দিয়ে ঠাকুরকে দিয়ে ওর ঠাম্মিকে দিয়ে চলে এসে সোজা রান্না করতে। কারণ ও দাদুকে বলছে, তখন প্রায় 12:30 বেজে গেছে, বলছে দাদু স্নান করো। ও দাদু বলছে না স্নান না করেই দে। তো মানু একটু মানে আর কি রেগে গেছে যে একটা শুভ কাজ স্নান না করে কি করে ভাইফোঁটা দিই। তো দাদু উনাপানা উনাপানা করছে, তো মানুরও রাগ হয়ে গেছে, আমারও রাগ হয়ে গেছে। তো ওর বাপি আবার সেই মুহূর্তে ফোন করলো। তো ওর বাপি বলছে ভাইফোঁটা না দিলে কি হয়, আমি যে কোনোদিন জীবনে ভাইফোঁটা নিইনি তাতে কি আছে। দেখ তো রানীর কথা বলছে, মানে আমার বড় ভাসুরের মেয়ে যে রানী, ওর দিদি বলছে দেখ তো রানী দিদি কাউকে কোনোদিন ফোঁটা দেয় না, তা বলে কি রানী দিদি কি চলছে না? তো ওরকমই মনে কর, নিজের ভাই বা কিছু না থাকলে মামার বাড়িও যেতে পারবো না। ওইদিকে আমার দিদির ছেলেও ছিল বাপন, বাপন মানুর বিএমটির সময় কিন্তু রক্ত দিতে গেছিলো কিন্তু, তো ওইদিকে দিদির ছেলেও ছিল, তো মামার বাড়িতেও যেতে পারবে না, ভাইফোঁটা নেই। তো মানু মনটা ভীষণ খারাপ, ও দাদু স্নান করেনি, উনাপানা উনাপানা করছে। তো মানুরও রাগ হয়ে গেছে, আমারও রাগ হয়ে গেছে। আমি বললাম তোমাকে 1 মাস ধরে বলছে ফোঁটা দেবে ফোঁটা দেবে, তুমি স্নান করছো না, দোকানের সামনে সবার সাথে গল্প করেই যাচ্ছ। আর মেয়েটা কতক্ষণ না খেয়ে থাকবে, প্রায় 1টা বেজে গেছে। তো মানু আর ফোঁটা দেয়নি। ওর বাবাও ওকে ফোন করে বোঝালো যে দেখ মা, সমানে সমানে আত্মীয় হয়। আমি মানুকে এটাই বললাম যে তুই ঠাম্মাকে যা এনেছিস, দই মিষ্টি যা এনেছিস তুই ঠাম্মাকে দে, কারণ তোর ঠাম্মাই তোর শিক্ষাগুরু, তোকে শিক্ষা দেওয়া, তোকে মানুষ করা। আমি সংসারে সব কাজ করেছি, কিন্তু আমার শাশুড়ি মাই মানুকে মানুষ করেছে। তো তুই ঠাম্মাকে দে, এর বেশি আর কাউকে তোর ভালোবাসতে হবে না। যেটা সত্যি তোমাদের সামনে সেটাই বললাম যে তোর এইদিকে মানুকে এটাই বোঝালাম যে তোমার শিক্ষাগুরু যে তোমার ঠাম্মা সব কিছু তোমাকে শিক্ষা দিয়েছে, সব কমপ্লিট করেছে, তো তুমি ঠাম্মার প্রতি ভক্তি রাখো, আর কারোর প্রতি রাখতে হবে না। সত্যি ওর ঠাম্মা যখন মানু 1 বছর ছিল, তো কি বলবো, তো যাই হোক মানু তখন 1 বছরের থেকেই ফোঁটা দিত, ওর ঠাম্মাই শিখিয়েছে। তো সেই দিনগুলো কোথায় যেন আমাদের জীবন থেকে হারিয়ে গেছে। আমি জানি যে কোনোদিনও যদি আবার সেই দিনগুলো মিল হয়, কিন্তু আজকে তোমাদের কাছে যে এই কষ্টের কথাগুলো বলছি, যে মানু ভাইফোঁটা দিতে পারলো না। জানো তো, আমরা 8 থেকে 9 মাস যখন CMC-তে ছিলাম তখন আমরা মানুষ চিনেছি, কেউ আমাদেরকে একটা ফোন পর্যন্ত করেনি বা নেয়নি। সবথেকে কথা হচ্ছে জানো, একটা সংসারের মধ্যে একটা বাবার ভূমিকা বা একটা দাদার ভূমিকাই হচ্ছে সবথেকে মেন। তো আজকে মানুর বাপি যদি আমাকে লাই দেয় বা প্রশ্রয় দেয়, তো আমি ওর ফ্যামিলির সাথে খারাপ ব্যবহার করতে বাধ্য হলেও ও কিছু বলবে না। তো সেটাই হচ্ছে পরিস্থিতি। তারা দেখতে সুন্দর, মানুর থেকে মানুর কেউ নেই সত্যি কথা বলতে। তারা দেখতে সুন্দর, তাদের টাকা পয়সা আছে, বলে না স্ট্যান্ডার্ডে স্ট্যান্ডার্ড মেলে। আমার মেয়ে দেখতেও সুন্দর না, আমাদের টাকা পয়সা নেই, আমাদের সাথে কেউ সম্পর্কও নেয়নি। এটাই মানুকে সারাদিন ধরে বোঝাচ্ছি, দেখ বাবা আজকে তোর মায়ের পেটের আবার মানে কি বলবো, ভয়েস দিতে গিয়ে এটাও বলছি যে তাহলে তো তোর জন্য আবার ভাই নিতে হবে, যেটা সত্যি সেটাই বলছি। তো মনের কষ্টতে যখন দিয়েছিস দিয়েছিস ভাইফোঁটা, এখন তোর থেকে কেউ ভাইফোঁটা নিতে চায় না, তোর সাথে সম্পর্ক রাখতে চায় না বা তোর খবর কেউ নিতে চায় না। তো সেটাই সব ভুলে যা। আজকে যদি তুই সুস্থ থাকতি মামার বাড়িও যেতে পারতি, বা আমার কোনো ইউটিউবার মানে আমার যারা সাবস্ক্রাইবার কেউ না কেউ তোকে তোদের বাড়ি তাদের বাড়ি যাওয়ার জন্য নিমন্ত্রণ করতো। বলে না আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো, তারপরে আমাদের মরণ ভালো। তো সারাদিন ধরে ওর বাপিও ফোন করে ওকে বুঝিয়েছে যে তুই মন খারাপ করিস না, ভাইফোঁটা দিতে পারিসনি তাতে কি আছে, কেউ আমাদের সাথে যদি সম্পর্ক না রাখে না রাখুক, হয়তো কোনো দিন যদি আবার সেই আগের মতন সম্পর্ক ঘুরে আসে, কিন্তু এই যে মনের কষ্টগুলো এইগুলোই কিন্তু থেকে যাবে, যে আমাদেরকে কেউ পরিচয় দেয় না বা আমাদের মানে কেউ মানুষ মানুষ বলে গণ্য না, সব থেকে বড় কথা না, বড় কথা হচ্ছে কেউ আমাদেরকে পরিচয় দেয় না যে আমাদেরও কেউ আছে শ্বশুরবাড়ির দিক দিয়ে। যে যার মানে বলে না বাবার বাড়ি নিয়ে কিন্তু ব্যস্ত থাকে, আমি কিন্তু বাবার বাড়ি নিয়ে ব্যস্ত থাকি না। কারণ কি বলতো, ওই যে বললাম না স্বামীর ভূমিকাটা থাকতে হয়। তো এদিকে আমাকে খাওয়া দিক বা না পড়া দিক ওর বাপি, এদিকে শাসনের বেলায় কিন্তু এক নম্বর থাকবে। তো অনেকে কিন্তু স্বামীর শাসন কি বউরা শোনে, বউয়ের শাসন স্বামীরা শোনে। আর আমার ক্ষেত্রে পুরো আলাদা, আমি যদি মন চাই তো আমি বাবার বাড়ি যেতে পারি না। কালকে যেমন একটা দিদি ভাই বলছে যে এখনও এত বছর হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বাবার বাড়ি বাবাকে দেখতে যেতে হবে, পারমিশন নিতে হবে। হ্যাঁ অবশ্যই পারমিশন নিতে হয়। আর অনেকের স্বামী আছে তো কী বলবো, তারা তো মানে ভ্যাওড়া, মানে বউয়ের কথাই উঠবে বসবে। একটা স্বামী যদি চায় যে আমার ফ্যামিলি, ভাই বলো, বোন বলো, মা বলো, বাবা বলো, সবার সাথে আমার বউয়ের সম্পর্ক ঠিক রাখতে হবে, তো সেই ভয়তে কিন্তু ঠিক রাখতে পারে। তো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ঠিক রাখতে পারে না। তো যাই হোক, তোমাদের সাথে মনের কষ্টগুলো শেয়ার করলাম। মানুকে আমি ভীষণ পরিমাণে বকা দিয়েছি। এবার মা বকা দিলে তার বাবা বকা দিতে পারে না, ওর বাপি ফোন করে আর কি ওকে বুঝিয়েছে, বাবা মনে কর আমাদের জীবনে ভাইফোঁটা বল, রাখি পূর্ণিমা বল, কোনো আনন্দ আমাদের জীবনে নেই, শুধু এখন নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, নিজে ঠিক জায়গায় দাঁড়াতে হবে, এটা নিয়েই তুমি ভাবনা চিন্তা করো, আর এর থেকে বেশি কিছু ভাবনা চিন্তা করো না।
তো মানু আজকে রান্না করেছে, কারণ মানুকে রান্না করতে দিয়েছি তার কারণ কি বলতো, মানু কিন্তু ওই বারবার ক্লাবের দিকে মন ছোটে বা দোকানের দিকে, এর জন্য ও বলছিল মা আমি হচ্ছে রান্নাবান্না করি, মানে ভাজাভুজিগুলো করি। ও ওইদিকে ভাজাভুজি করছিল, আমি উঠান টুঠান ঝাড় দিয়েছি, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে আর ভিডিও করা হয়নি। সন্ধেবেলা জামা কাপড় ছিল আমার এক গাদা জামা কাপড় চেয়ারে না, ওই মানে অনেকেই দেখি কি অনেকের বাড়িতে ঢিপি করে রাখে, আমার কিন্তু একদম পছন্দ হয় না। সে আমরা গরিব হই বা যাই হই, একটু গুছিয়ে গাছিয়ে রাখলে সুন্দর লাগে কিন্তু। তো আমি জামা কাপড়গুলো গুছিয়ে মানুষ জামা কাপড় মানুষ জায়গায়, আমার জামা কাপড় আমার জায়গায়, তো সব কিছু গুছিয়ে টুছিয়ে আমি সোজা চলে এসেছি। তখন তার মধ্যে কিন্তু আজকে গ্যাসটাও শেষ হয়ে গেছে, স্টোভে রান্না হয়েছে। তো স্টোভে রান্না মানে হাঁড়ি কড়াই সব কালো হয়ে গেছে, কড়াই তো এমনিই কালো, হাঁড়ি প্রেশার কুকার তো সব বাসন বের করেছি, মেজে ঘষে কমপ্লিট করে রাখবো। তো আজকে শুনছি আমাদের ক্লাবে ড্যান্স হবে, তো আমি এখনও পর্যন্ত তো যাইনি ক্লাবের দিকে, তো ড্যান্স হবে শুনছি, তো তাড়াতাড়ি কাজ মাজ গুছিয়ে নিচ্ছি, কারণ মেয়ে সন্তান তো, মেয়ে তো একটু যেতে চাবে বোঝোই তো। আর এখনকার দিনে মানুষের প্রতি ভরসা নেই, নিজের মেয়েকে নিজেই নিয়ে যাওয়া ভালো। তো একটু মেয়েকে নিয়ে যাব, 10 মিনিট আধা ঘন্টা যাই থাকি, আমার ওই ছোটো ভাসুরের বাড়ির থেকেই পুরো দেখা যায়, জ্যাঠা শ্বশুরের বাড়ির থেকে। তো রেডি হয়ে নিলাম।
তো বন্ধুরা সকাল থেকে এখনো পর্যন্ত তোমাদের সামনাসামনি কথা বলিনি। তো এখন বাজে 8:30 বাজে না, 8:15 কি 20 হবে মনে হয়। তো আমি এই যে বাসন টাসন মেজে সব গোছানো কমপ্লিট। শুধু এই কয়দিন ধরে ও দাদুকে ভাত দিচ্ছি, আমাদের দোকান বন্ধ করছে প্রায় 11:30 12টা রাত্রির বেলা। তো ওই 11টার দিকে ভাত দিই, 11টার সময় দিয়ে আমি শুয়ে পড়ি। যেদিনকে গন্ডগোল বাঁধলো ওই দিনকে কটার সময়, হ্যাঁ না কালী পুজোর দিনকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। হ্যাঁ মানু ওই যে রাগ করছিল ঠাকুর দেখতে যাবে, তো ও এমনি একা একা গিয়ে ঠাকুর দেখে চলে এসেছিলো। তো ওই দিনকে ও দাদুকে আমি 9টার মধ্যে ভাত দিয়ে আমরা 9:30টার মধ্যে শুয়ে পড়েছিলাম। কালকে তো অনুষ্ঠান হয়নি, পরশুদিন গন্ডগোল হলো। হ্যাঁ পরশুদিনকেও 11টার সময় ভাত দিয়েছি, কালকেও 11টার সময় ভাত দিয়েছি, কারণ দোকানে একটু বেচে কেনা হবে এই সময়টা, পুজোর সময় তো বেচে কেনাটা হয়। তো ভাত আজকে অনুষ্ঠান মানে অনুষ্ঠান হতে হতে আবার না জানি গন্ডগোল বাঁধে, কারণ এখানে আবার তাই না মানু, গন্ডগোল না বাঁধলে পুজোর ইয়ে হয় না। আর সকাল থেকে কথা বলতে পারছি না, গান হচ্ছে, তো এখন একটু গানটা আসতে দিয়েছে, তার কারণ হচ্ছে অনুষ্ঠানটা হয়তো শুরু হবে 8:30 বা 9টার থেকে। তো আমি অনুষ্ঠান শুরু হবে তারপরে যাব আমার ছোট ভাসুরের বাড়ি, মানে রানাদের বাড়ির মানে প্যান্ডেলটা যেখানে ড্যান্স হবে, তো ওখান থেকে একদম সোজাসুজি দেখা যায়। তো রানাদের বাড়ির থেকে, রানার মারাও বেরোয় না, ওই ওদের বাড়ির চেয়ার নিয়ে যাবো, ওদের বাড়ির থেকেই দেখা যায়, মানে আমাদের ওখানে যেতে হবে না।
একদম সোজাসুজি রানাদের বাড়ি সোজাসুজি। আর ড্যান্সের মানু রেডি হচ্ছে, ওই আমি বললাম একটা জামা প্যান্ট পরে নে বা গেঞ্জি প্যান্ট পরে নে, গেঞ্জি প্যান্ট পরছে, একটু রেডি হয়ে নিচ্ছে। তো যা এখন না, আরও পরে 9টার দিকে যাব। আমি এমনি রেডি হয়ে একটু ঘরে ফোন দেখি আর কি করবো, ঘরে ঘরটার গুছানো। এই যে আবার জামা কাপড় পরেছে, আবার একটার জায়গায় তিনটে জামা কাপড় বের করেছে, কটা কোনটা পরবে। প্রথমে ওর দাদু যেটা কালী পুজোয় দিল, তো ওইটা আজকে ভেবেছিল ভাইফোঁটার জন্য বাড়িতে পরবে, তো পরেনি, একটু মন মেজাজ খারাপ, তো ওর আর কি মনটা খারাপ। তো যেটা সত্যি সেটাই মেনে নিতে হয়, নিজের ভাই বা যাই হোক। তো ওই জামা প্যান্টটা একবার বের করেছে, পরলো, পরে আবার ছাড়িয়েছে, আর একটা পরলো, ওইটাও ছাড়িয়েছে। তারপরে সাদা প্যান্ট আর সাদা ওর মামা যে এবার পুজোয় গেঞ্জি দিয়েছে ওইটা পরলো। তো যাবো একটু পরে যাব। তো এই সারাদিন পরে তোমাদের সাথে এই এখন একটু কথা বললাম। আজকেও যে কত রাত্রে ঘুমাবো তার নেই ঠিক, যদি গন্ডগোল বাজে ভাববো যে 1:30 2টোর সময় ঘুমাবো, আর না হলে আমি 10:30টার মধ্যেই একটা দুটো ড্যান্স দেখি, 10:30টার মধ্যে আমি ঘরে চলে আসি।
তো দেখো এই যে আমি ক্লাবের দিকে আমি আর মানু আসলাম। তো ক্লাবের লোকজন যেহেতু দেখলাম এই যে নাচ শুরু হয়ে গেছে, তো মানুকে বলছি যে মোটামুটি লোক আসছে, প্রায় 9টা বেজে গেছে ড্যান্স শুরু হতে হতে। তো আমি বললাম চল আর রানা দাদাদের বাড়ির থেকে হচ্ছে ওখান থেকে বেশ সুন্দর করে দেখা যায়। তো মানুকে নিয়ে চলে গেলাম রানাদের বাড়ি প্যান্ডেলের পিছন দিয়ে। এই দেখো এখান থেকে বেশ ড্যান্সটা সুন্দর দেখা যায় প্যান্ডেলের পিছন থেকে, আমার ছোটো ভাসুরের বাড়ির থেকে। তো আমি মানুকে বলছি বাড়ির থেকে দুটো চেয়ার নিয়ে আসি।
এইখানে দাঁড়াবে চেয়ার
তো আমি বাড়িতে চলে গেলাম, মানুকে এখানে দাঁড় করিয়ে থুয়ে। মেয়ে সন্তান ভয়ও করে 1 মিনিটের জন্য বাইরে বের করতে, আর আমি না আসলে কি করে হয় বলো। তো এই দেখো এখান থেকে ভালো করে না ড্যান্স দেখাও যাচ্ছে না, ওই যে ওই লাইটটার ফোকাসের জন্যে। তো যাই হোক একটু কষ্ট মষ্ট করে দুটো তিনটে নাচ দেখে একটু আধা ঘন্টা 1 ঘন্টা মতন থেকে চলে যাব। প্রায় তখন 9টা 10-15 হয়েই গেছে। তো আমি বললাম 10টার মধ্যে কিন্তু বাড়ি চলে যাবো, 10টার থেকে 10টা 20-র মধ্যে। তো এইদিকে মানুকে দাঁড় করিয়ে থুয়ে আমি বাড়িতে এসি চেয়ার নিতে। তো বাড়ির থেকে চেয়ার নিয়ে যেতে যেতে দেখছি কি মানু দেখি একটু প্যান্ডেলের সামনে গেছে। আসলে ছোটো মানুষ তো দেখো কি বলবো বলো, আর আজকে প্রায় 2-3 বছর পরে আর কি ইয়ে করছি। তো মানু এই যে দাঁড়িয়ে আছে, আমি চেয়ার নিয়ে আসলাম, দুটো চেয়ার বাড়ির থেকে, এখানেই বসে দেখবো। তার মধ্যে দিদিরা আবার বাড়ি নেই, রানার মা যাদের বাড়িতে বসবো, রানার মা আর কি মামার বাড়িতে গেছে।
তো বন্ধুরা এই সবাই ওখানে ঠাকুর দেখছে, আর এই যে টাকা আমি আর মানু এখানে বসে রয়েছি, সবাই ওখানে ঠাকুর মানে প্যান্ডেলে, আমরা হচ্ছে এখানে। তো মাইকের আওয়াজ বুঝতে পারছো।
আজকের প্রোগ্রামটা মোটামুটি ভালোই ছিল। প্রথমে 3টে 4টে নাচ সুন্দর হয়েছিল, তারপরে রাত 2টো অবধি নাকি ড্যান্স হয়েছে। তো আমরা 3টে 4টে নাচ ওই 10টার মধ্যে শেষ হয়ে গেছিলো, তো আমরা বাড়ি চলে গেছিলাম। তারপরে আর না মানে ড্যান্সগুলো ভালো লাগেনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ ভাইফোঁটা।